ひなさん、ひなさん、僕たちはきっと大丈夫だ。
Hello friends, welcome back to Anime Explanation Bangla. আজ ফিরে এসেছি নতুন একটি এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে। আজ আমরা দেখতে যাচ্ছি ইউএন নেম খ্যাত ডিরেক্টর মাকোতো শিনকাইয়ের দুই হাজার উনিশ সালের anime cinema weathering with you. সিনেমার নায়িকার রয়েছে অদ্ভুত এক ক্ষমতা, সে যে কোনো সময় বৃষ্টি ডেকে আনতে পারে। আর কথা না বাড়িয়ে চলুন সিনেমার গল্প শুরু করা যাক। টোকিওতে বেশ কিছুদিন ধরে একটানা ভারী বৃষ্টি হচ্ছে। হিনা নামক এক মেয়ে হসপিটাল থেকে দেখতে পায় চারিদিকে বৃষ্টির মধ্যে একটি জায়গায় রোদ উঠে আছে। প্রবল কৌতূহলের কারণে সে বের হয়ে সেই জায়গায় যায়। সে দেখতে পায় একটি মন্দিরের উপরে সেই রোদ উঠে আছে। সে মন্দিরে প্রবেশ করে এবং হাত জোড় করে প্রার্থনা করতে থাকে। তখনই হুট করে বৃষ্টি বন্ধ হয়ে যায়। হিনা আকাশে উঠতে থাকে, তার আশেপাশে বৃষ্টির ফোঁটা উড়ে বেড়াতে থাকে। হিনা মারাত্মক পরিমাণে ঘাবড়ে যায়। অন্যদিকে আমরা হোডাকো নামক একটি ছেলেকে দেখতে পাই। সে একটি জাহাজে করে ভ্রমণ করছিল। হুট করে সেই জাহাজের উপরে বিশাল এক পানির স্তর চলে আসে। জাহাজের উপরে প্রবল বেগে সেই পানি এসে পড়ে, যার ধাক্কা হোডাকা জাহাজ থেকে নিচে পড়েই যাচ্ছিল। তখন সুগা নামক এক লোক তার হাত ধরে ফেলে। জীবন বাঁচানোর জন্য কৃতজ্ঞতা স্বরূপ সুগাকে দামি খাবার ও বিয়ার খাওয়ায় হোডাকা। টোকিওতে পৌঁছানোর পরে হোডাকাকে সুগা তার বিজনেস কার্ড দেয়। হোডাকা টোকিওতে এসেছে চাকরির খোঁজে। সে চাকরির জন্য দৌড়াদৌড়ি করতে থাকে, কিন্তু বয়স কম হওয়ায় সব জায়গা থেকেই তাকে রিজেক্ট করা হয়। যাওয়ার কোনো জায়গা ছিল না, তাই সে টোকিওর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে থাকে। এরই মধ্যে একটি ডাস্টবিনে সে একটি পিস্তল পায়, যা পেয়ে সে ঘাবড়ে যায়। কিন্তু অচেনা শহরে সুরক্ষার কথা চিন্তা করে সেটি নিজের কাছেই রেখে দেয়। একদিন সে একটি রেস্টুরেন্টে ঘুমিয়েছিল। তাকে দেখে রেস্টুরেন্টের একজন স্টাফের দয়া হয়। সে হোডাকার সামনে খাওয়ার জন্য একটি বার্গার এনে রাখে। হোডাকা খুবই খুশি হয়। আলটিমেটলি জব খুঁজতে ব্যর্থ হয়ে হোডাকা সুগাকে কল করে। সুগা তাকে তার বাসায় যেতে বলে। বাসায় ঢুকে সে একটি মেয়েকে দেখতে পায়, যার নাম নাৎসুমি। হোডাকা মনে করে নাৎসুমি হয়তো সুগার ওয়াইফ হবে। সুগার বাসায় চাকরির পাশাপাশি থাকার জায়গাও পায় হোডাকা। সুগা একটি প্যারানর্মাল বা হরর ম্যাগাজিন চালাতো, সেই কাজেই হোডাকা সাহায্য করতে থাকে। এই কাজ শুরু করার পর থেকে হোডাকার লাইফ কিছুটা রাইট ট্র্যাকে চলে আসে। সুগা তাকে সানশাইন গার্ল নামক এক টপিকে রিসার্চ করতে বলে। সানশাইন গার্ল হচ্ছে একটি মেয়ে যে আবহাওয়াকে কন্ট্রোল করতে পারে, যদিও তাদের কাছে পুরাটাই এখন রিউমার। হোডাকা পুরো দমে এই কাজে লেগে পড়ে। একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় সে হিনাকে দেখতে পায়। হিনা সেই মেয়ে যে তাকে রেস্টুরেন্টে বার্গার খেতে দিয়েছিল। সে দেখতে পায় দুজন লোক জোর করে হিনাকে কিছু একটা করতে বলছে। সে হিনাকে নিয়ে সেখান থেকে দৌড়ে পালাতে থাকে, কিন্তু তারা হোডাকা ও হিনাকে ধরে ফেলে। হোডাকাকে ফেলে মারতে শুরু করে। তখনই সে তার কাছে থাকা পিস্তলটি তাদের দিকে তাক করে। একটি গুলি সে চালিয়েও বসে, যদিও সেই গুলি কারো গায়ে লাগে না, কিন্তু এতে করে সেই লোকগুলো ঘাবড়ে যায়। এরপর হিনা তাকে সেখান থেকে তুলে পালায়। তারা সিনেমার প্রথমে দেখানো সেই মন্দিরের নিচে এসে দাঁড়ায়। হিনা হোডাকাকে বকা দেয়। বন্দুক নিয়ে এত কেয়ারলেস হওয়ার কারণেও রাগ করে সে। ফ্রাস্ট্রেশনে এসে সেই পিস্তলটি ছুঁড়ে ফেলে দেয় হোডাকা। কিছুক্ষণ পরে তারা দুজনই শান্ত হয়।
হোডাকা হিনাকে জানায় সে বাড়ি থেকে পালিয়ে এসেছে কাজ করার জন্য। হিনা তাকে সেই মন্দিরের কাছে নিয়ে যায় এবং জানায় সে একজন সানশাইন গার্ল, যে ওয়েদারকে কন্ট্রোল করতে পারে। হিনা তার সামনে এই কাজ করেও দেখায়। হোডাকা তা দেখে চমকে যায়। হিনা হোডাকাকে তার অ্যাপার্টমেন্টে নিয়ে যায়। তাকে হিনা তার ছোট ভাই নাগির সাথে পরিচয় করিয়ে দেয়। সে জানায় তার মা মারা যাওয়ার পর থেকে সেই দুজনের সংসার দেখভাল করে। হোডাকা তাকে একটি আইডিয়া দেয়, ওয়েদারকে কন্ট্রোল করার পাওয়ার ব্যবহার করে তাকে বিজনেস করতে বলে। হিনা রাজি হয়ে যায়। তারা একটি ওয়েবসাইট তৈরি করে। কোনো কাজে কারো পরিষ্কার ওয়েদারের দরকার হলে যেন সেখান থেকে লোকজন চাইলেই তাদেরকে বুক করতে পারে। এরপর তারা একের পর এক রিকোয়েস্ট পেতে থাকে। বড় বড় কোম্পানিগুলো তাদের সার্ভিস নেওয়া শুরু করে। একদিন একটি নিউজ চ্যানেলেও হিনাকে দেখানো হয়, যেখানে সে একটি বিশাল প্রোগ্রামের জন্য আকাশ পরিষ্কার করে দেয়। এরপর তারা আরো বেশি রিকোয়েস্ট পেতে থাকে। তারা কাজের প্রেসারে ক্লান্ত হয়ে ব্রেক নেওয়ার কথা চিন্তা করে। একটি বুড়ি মহিলা শেষ রিকোয়েস্ট তারা একসেপ্ট করে। হোডাকাকে হিনা তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ জানায়। কিছুদিন পরে হিনার আঠারোতম জন্মদিন। হোডাকা ভাবতে থাকে তাকে কি গিফট দেবে। সে একটি রিং কিনে, কিন্তু সেটি দেওয়ার মতো সাহস তার হচ্ছিল না। একদিন সুগার সাথে বের হয় হোডাকা। সেখানে সে জানতে পারে সুগার একটি ছোট বাচ্চাও আছে। সে আরও জানতে পারে নাৎসুমি আসলে তার ওয়াইফ না, বরং তার ভাতিজি। তারা দুজনই the Sunshine girl হিনার সাথে পরিচিত হয়ে অনেক খুশি হয়। সেদিন সন্ধ্যায় হোডাকা ও হিনা বাড়ি ফিরছিল। তখন সে ভাবতে থাকে এখনই হিনাকে রিং দেবে, কিন্তু হুট করে একটি ঝড়ো বাতাস এসে হিনাকে উড়িয়ে নিয়ে চলে যায়, যা দেখে হোডাকা চমকে যায়। হিনা নিচে এসে পড়ার পরে হোডাকা খেয়াল করে তার দেহের কিছু অংশ ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। হিনা জানায় তার পাওয়ার সে যত ইউজ করবে ততই সে অদৃশ্য হতে থাকবে। এই কথা শুনে হোডাকার মন খারাপ হয়ে যায়। সেদিন রাতে হিনার বাসায় পুলিশ আসে এবং হোডাকার ছবি দেখিয়ে জিজ্ঞাসাবাদ করতে থাকে। সে ঘর থেকে পালানোর পরেই পুলিশ তাকে খুঁজে বেড়াচ্ছে। হোডাকাকে লুকিয়ে রেখে হিনা জানায় সে তাকে দেখেনি। পুলিশ তার কথায় সন্দেহ করে এবং জানায় তারা আবারও আসবে, ধরতে পারলে তাদের দুজনকেই চিলড্রেন কাউন্সিলিং এ রেখে আসবে। পুলিশ সুগার কাছেও গিয়েছিল। সুগা তার বাচ্চার কাস্টাডির জন্য আগে থেকেই লড়ছিল, তাই সে এসব মামলায় আর জড়াতে চাচ্ছিল না। সে হোডাকাকে কিছু টাকা দিয়ে বাড়ি ফিরে যেতে বলে। এদিকে হিনা ও নাগিও বাসা ছেড়ে অন্য কোথাও চলে যাওয়ার জন্য তৈরি হয়। হোডাকা হিনাকে জানায় সে বাড়ি ফিরে যাবে না, সেও তাদের সাথে শিফট হতে চায়। তারা তিনজন সেই অ্যাপার্টমেন্ট ছেড়ে বাসা খুঁজতে থাকে, কিন্তু আইডি না থাকায় এবং বয়স কম হওয়ায় তাদেরকে কেউ বাসা ভাড়া দিতে রাজি হয় না। বৃষ্টির মধ্যে তারা রাস্তা দিয়ে যাচ্ছিল, তখনই একজন পুলিশ হোডাকাকে চিনে ফেলে। হোডাকা দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ তাকে ধরে ফেলে। তাকে বাঁচানোর জন্য হিনা তার পাওয়ার ব্যবহার করে। তখন বিদ্যুৎ এসে একটি গাড়ির উপরে পড়ে এবং সেটি ব্লাস্ট হয়ে যায়, যা দেখে পুলিশ সেদিকে চলে যায়। সেই সুযোগে তারা তিনজন পালায়। অবশেষে তারা একটি হোটেলে একটি এক্সপেন্সিভ রুম পায়। সেখানে তারা রেস্ট নেয় এবং প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করে, গরম পানিতে গোসল করে, ক্যারিওকিতে গিয়ে মজাও করে। রাতে ঘুমানোর সময় হোডাকা হিনাকে সেই রিংটি গিফট করে। গিফট পেয়ে হিনা খুবই খুশি হয়, কিন্তু সে তাকে একটি কষ্টের কথাও জানায়। হিনার দেহ ধীরে ধীরে পানিতে পরিণত হচ্ছে। এভাবে এক সময় সে মেঘের দুনিয়ায় চলে যাবে, কারণ তাকে ওয়েদার মেডেন হিসেবে চুজ করা হয়েছে। তার এই স্যাক্রিফাইসের মাধ্যমেই অনবরত চলতে থাকা বৃষ্টি থামবে।
সে যদি এই স্যাক্রিফাইস না করে তাহলে টোকিও শহরের এই বৃষ্টি কখনোই থামবে না। এই কথা শুনে হোডাকা কান্না করতে থাকে। হিনা তাকে বলে সে চলে যাওয়ার পরে যেন হোডাকা নাগির খেয়াল রাখে। হোডাকা তার হাতে রিংটি পরিয়ে দেয় এবং জানায় তার আর সানশাইন গার্ল হওয়ার দরকার নেই। হোডাকা পরিশ্রম করে প্রচুর টাকা রোজগার করবে এবং তাদের তিনজনের থাকা খাবার ব্যবস্থা করবে। হিনা তাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। সকালে ঘুম থেকে উঠে হোডাকা দেখতে পায় হিনা কোথাও চলে গেছে। নাগি জানায় সে রাতে একটি স্বপ্ন দেখেছে, তার বোন আকাশের দিকে উড়ে চলে যাচ্ছে। এই কথা শুনে হোডাকা ঘাবড়ে যায়। সে হোটেল রুম তন্ন তন্ন করে খুঁজতে থাকে। তখনই হঠাৎ সে খেয়াল করে বাইরের আবহাওয়া একদম পরিষ্কার। একটু পরেই সেখানে পুলিশ চলে আসে এবং হোডাকা ও নাগিকে পুলিশ কাস্টাডিতে নিয়ে নেয়। রাস্তায় হোডাকা হিনার সেই আংটিটা পায়। সে বুঝতে পারে হিনা মেঘের রাজ্যে চলে গেছে। সে পুলিশ অফিসারের কাছে তাকে অল্প সময়ের জন্য ছেড়ে দেওয়ার রিকোয়েস্ট করে, যেন সে হিনাকে বাঁচাতে পারে। কিন্তু পুলিশ তার কথা বিশ্বাস করে না। কোনো উপায় না দেখে হোডাকা সেখান থেকে পালায়। পুলিশ তার পেছনে লেগে যায়। রাস্তায় হোডাকার সাথে নাৎসুমির দেখা হয়। নাৎসুমি স্কুটিতে করে সে পালাতে থাকে। তারা সেই বিল্ডিংটিতে চলে আসে যেখানে সেই পবিত্র মন্দিরটি অবস্থিত। সেখানে তার সাথে সুগার দেখা হয়। সুগা তাকে ধরে এবং জানায় পুলিশের কাছ থেকে তার পালানো উচিত হয়নি। পুলিশ তার কিছু করবে না, তার ফ্যামিলির কাছে ফিরিয়ে দিবে। সে তাকে পুলিশের কাছে ফিরিয়ে দিতে চায়। হোডাকা তখন তার পিস্তলটি বের করে সুগার দিকে তাক করে। সে তাকে যেতে দিতে বলে যেন সে হিনাকে বাঁচাতে পারে। তখনই সেখানে পুলিশ চলে আসে এবং হোডাকাকে পাকড়াও করে ফেলে। এতক্ষণে সুগা তার কথা বুঝতে পারে। সে পুলিশকে ঘুষি মেরে ফেলে দেয়। হোডাকাকে যেতে বলে। নাগিও তখন সেখানে চলে আসে এবং হোডাকাকে পুলিশ থেকে বাঁচাতে সাহায্য করে। হোডাকা সেই মন্দিরের গেট ক্রস করতে সে উঠতে শুরু করে এবং মেঘের রাজ্যে চলে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় সেখানে হিনা ঘুমাচ্ছে। সে তাকে ডেকে তোলে। জেগে উঠে হিনা তার হাত ধরে। তখনই তারা নিচে পড়তে থাকে। হোডাকা তাকে জানায় শহরে যতই বৃষ্টি হোক তাতে কিছু আসে যায় না, সে শুধু হিনাকে ফিরে পেতে চায়। কিছুক্ষণ পর দেখা যায় পুলিশ হোডাকা ও হিনা দুজনকেই আটক করে। তাদের দুজনকেই সেই মন্দিরটির গেটের কাছে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। এরপর তারা দুজন আলাদা হয়ে যায়। হোডাকাকে তার বাবা মায়ের কাছে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে তার বাবা মা তাকে কড়া নজরদারিতে রাখে যেন আবারও পালিয়ে না যায়। হিনা ও নাগিকে পুলিশ কাস্টডিতে রাখা হয়। তিন বছর পরে দেখা যায় একটানা বৃষ্টির কারণে টোকিও শহর অর্ধেক ডুবে গেছে। মানুষজন যাতায়াতে বোট ব্যবহার করে। হোডাকা তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে টোকিওতে ফিরে আসে। সে সুগার কাছে এসে হিনার ব্যাপারে জানতে চায়, কিন্তু সে জানে না হিনা কোথায় আছে। এরপর সে আংটিটি হাতে নিয়ে তাদের দুজনের পছন্দের সেই রাস্তা দিয়ে হাঁটতে থাকে। তখন হঠাৎ সে হিনাকে দেখতে পায় যে সেখানে দাঁড়িয়ে স্কুল ইউনিফর্মে হাত জোড় করে প্রার্থনা করছিল। খুশিতে তার চোখে পানি চলে আসে। সে হিনাকে ডাকে। দৌড়ে দুজন দুজনের দিকে আসতে থাকে, একে অপরকে জড়িয়ে ধরে। এরই সাথে সিনেমার গল্প এখানেই শেষ হয়। তো বন্ধুরা, weathering with you সিনেমাটির গল্প আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নিয়মিত আরো দারুণ দারুণ সব অ্যানিমে এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চেপে রাখুন। এছাড়াও অন্য কোনো অ্যানিমের এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, শীঘ্রই আবারও দেখা হবে। সেই পর্যন্ত বিদায় বন্ধুরা।